Hello friends, welcome my channel RCH Tech. বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে উয়েফা ইউরো কাপ 2024-এর Live streaming কীভাবে কোন চ্যানেলে দেখবেন সেটি আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। উয়েফা ইউরো কাপ 2024 14ই জুন শুরু হতে চলেছে। বাট আপনারা কি জানেন কীভাবে উয়েফা ইউরো কাপ আপনাদের টিভিতে বা মোবাইলে বা Live streaming কীভাবে দেখবেন বা কোন চ্যানেলে উয়েফা ইউরো কাপ হতে চলেছে? না জেনে থাকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ হলো ইউরোপের সবথেকে বড় ফুটবল চ্যাম্পিয়নশিপ, যেটি 4 বছর অন্তর অন্তর হয়ে থাকে। ফিফা বিশ্বকাপের পরেই যদি কোনো বড় ফুটবল চ্যাম্পিয়নশিপ হয়ে থাকে এটি হলো উয়েফা ইউরো কাপ। এইবারের ইউরো কাপ জার্মানিতে 14 জুন শুরু হতে চলেছে আর শেষ হবে 14 জুলাই। আগের বারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল ইতালি, যেটি 2020 সালের এডিশনে হয়েছিল, যেটি খেলা হয়েছিল 2021 সালে, বা করোনার কারণে 2020 সালে পোস্টপোন করা হয়েছিল। ইতালির এটি সেকেন্ড টাইটেল ছিল। প্রথম টাইটেল জিতেছিল 1968 সালে, প্রথমবারই চ্যাম্পিয়ন হয়েছিল, অর্থাৎ প্রথম এক্সপিরিয়েন্সেই চ্যাম্পিয়ন হয়েছিল। এবারে ইউরো কাপে 24টি দেশ অংশগ্রহণ করবে আর জার্মানির 10টি গ্রাউন্ডে খেলাগুলি হবে। এবার বলা যাক এবারে ইউরো কাপ কোথায় কোন চ্যানেলে হবে, মোবাইলেই বা আপনারা কীভাবে দেখবেন। এবারের ইউরো কাপের ব্রডকাস্টিং রাইট নিয়েছে সোনি পিকচার নেটওয়ার্ক। ইন্ডিয়ার সাথে সাথে সাবকন্টিনেন্ট অর্থাৎ ইন্ডিয়ার পাশে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এখানেও আপনারা সোনি নেটওয়ার্কে ইউরো কাপ 2024 দেখতে পারেন। শুধু 24 না, 2028 সালে ইউরো কাপের সমস্ত ম্যাচ আপনারা সোনি নেটওয়ার্কে দেখতে পারেন। সাবকন্টিনেন্ট অর্থাৎ বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা ও মালদ্বীপে ব্রডকাস্টিং রাইট রয়েছে সোনি নেটওয়ার্কের কাছে। সাবকন্টিনেন্টের যেসব দেশ পড়ে সেই দেশেও ইউরো কাপ আপনারা সোনি নেটওয়ার্কে দেখতে পাবেন। এবার বলা যাক আপনারা টিভিতে কোন চ্যানেলে এবারের ইউরো কাপ লাইভ দেখতে পাবেন। টিভিতে আপনারা সোনি স্পোর্টসের 10-1, 10-2, 10-3 এবং 10-5 চ্যানেলে আপনারা এবারের ইউরো কাপের সমস্ত ম্যাচ লাইভ দেখতে পাবেন। এছাড়া আপনার সোনি স্পোর্টসের যে এইচডি চ্যানেল আছে সেখানেও আপনারা ইউরো কাপের সমস্ত ম্যাচ আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনি যদি Live streaming দেখতে চান তাহলে আপনারা সোনি লিভ দেখতে পারেন। সোনি লিভে ইউরো কাপ দেখার জন্য আপনাদের সাবস্ক্রিপশান করতে হবে, তারপর আপনারা লাইভ দেখতে পাবেন।
এবার বন্ধুরা আপনারা কিভাবে আপনাদের মোবাইলে এবারের ইউরো কাপ লাইভ দেখবেন সেটি বলা যাক। মোবাইলে দেখার জন্য বন্ধুরা আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন জিও টিভি। জিও টিভি লেখার পরে বন্ধুরা দেখবেন জিও টিভি অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে টিভি গাইড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পরে আপনারা স্পোর্টসে ক্লিক করবেন। স্পোর্টসে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে এখানে আপনারা সোনি স্পোর্টসের 10-1, 10-2, 10-3 এবং 10-5 চ্যানেলগুলি আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করে উয়েফা ইউরো কাপের সমস্ত ম্যাচ আপনারা লাইভ দেখতে পারেন। এছাড়াও আপনারা প্লে স্টোরে গিয়ে সোনি লিভ অ্যাপসটি ইনস্টল করে আপনারা উয়েফা ইউরো কাপ 2024-এর সমস্ত ম্যাচ আপনারা দেখতে পারেন। আপনারা প্লে স্টোরে গিয়ে সোনি লিভ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা এখানে সোনি লিভে দেখার জন্য বন্ধুরা আপনাদের সাবস্ক্রিপশান করতে হবে, নাহলে কিন্তু আপনারা লাইভে দেখতে পাবেন না। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে উয়েফা ইউরো কাপ 2024-এর সমস্ত ম্যাচ কোথায় কিভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।